আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনার পুকুরে 15 থেকে 20 পিসে কেজির ভিতরে দেশি গুলশা মাছের পোনা থাকুক? তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি 2 ইঞ্চি সাইজের দেশি গুলশা মাছের পোনা। যারা বর্তমান সময়ে মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। আপনারা যারা মাছের খামার করতে চান বা সফল উদ্যোক্তা হতে চান তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন বড় সাইজের 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের দেশি গুলশা মাছের পোনা। আমাদের এই গুলশা মাছের পোনাগুলো মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে এই মাছগুলো 6 মাস চাষ করলে 15 থেকে 20 পিসে কেজি হবে দেশি গুলশা। এই মাছগুলো আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা চাইলে আমাদের এখান থেকে ছোট সাইজের গুলশা মাছের পোনাও ক্রয় করতে পারবেন, যেমন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি। তো চাষি ভাইরা, আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা দেখা যাচ্ছে 6 মাস চাষ করলে প্রতি কেজি মাছের পেছনে আপনার খরচ হবে 150 থেকে 160 টাকা। আর এই মাছগুলা বিক্রি করতে পারবেন প্রায় 600 থেকে 700 টাকা কেজি। বর্তমান সময়ে বাজারে সবচাইতে বেশি গুলশা মাছের চাহিদা। দেখা যাচ্ছে দেশীয় যে কাপজাতীয় মাছগুলো থেকে ক্যাটফিশ যে মাছগুলো রয়েছে এগুলোর মধ্যে গুলশা অন্যতম একটি মাছ, যে মাছের বাজারে সব সময় চাহিদা থাকে। তাই এই মাছগুলো আপনারা কালচারে সফলতা অর্জন করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় 500 থেকে 600 পিস। এগুলো মাটির নিচের লেয়ারের মাছ। তাই ভালো মানের মাছের পোনা চাষ করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও সুন্দর একটি কমেন্ট করেন। ধন্যবাদ।